গাছতলায় বসে আছি, মাঝে মধ্যে টুকটাক পড়ছে পাকা আম, ওদিকে মেঘ করেছে, বৃষ্টি আসবে। সকালবেলা এক প্রস্ত বৃষ্টি হয়ে গেছে, আবারও বৃষ্টি আসবে, মেঘ করেছে, দেখালাম একটু আগে। এবং যেভাবে আবহাওয়ার পূর্বাভাস, কেরলে বর্ষা ইতিমধ্যেই ঢুকে গেছে। এবং যেটা বলা হচ্ছে, আমি আবার দেখাচ্ছি মেঘটা, যে কেরলে এসছে আট দিন আগেই ভারতের মূল ভূখণ্ডে হাজির হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আর চলতি বছর সপ্তাহের প্রতিদিনই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রাজ্যের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এর সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সম্ভাবনা। সোম মঙ্গলবার পর্যন্ত এরকম আবহাওয়া চলতে পারে। সাতাশে মে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। মধ্য উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় নিম্নচাপ তৈরির সম্ভাবনা আছে। বুধবার থেকে শুক্রবার রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। রাজ্যের সব জেলায় বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি, বেশি বৃষ্টি হবার সম্ভাবনা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। দক্ষিণবঙ্গের হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। স্বাভাবিকভাবে আবারও দেখাচ্ছি, মেঘ করেছে আকাশে, একটা আমও দেখাই, পাকা আম ঝুলছে। মনোরম পরিবেশ আমি উপভোগ করছি, আপনাদেরও উপভোগ করার জন্য দেখালাম। যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ছবি দেখাবো, বিভিন্ন রকম বিষয় নিয়ে তথ্য জানাবো, গল্পও করব আপনাদের সামনে, অভিজ্ঞতার গল্প।